যত দোষ কুনাল ঘোষ, কুনাল ঘোষের রক্তের দোষ। এই শব্দটা আমি আবার রিপিট করছি, যত দোষ কুনাল ঘোষ, কুনাল ঘোষের রক্তের দোষ। ওই কুনাল ঘোষ বলে দেবে সিপিএমের কে সম্পাদক হবে, এটা আর তৃণমূল কংগ্রেস না যে মুখ্যমন্ত্রীর সামনে, দলনেত্রীর সামনে মারামারি, খুনোখুনি, রক্তারক্তি হবে, আমি সভাপতি হব, আমি চেয়ারম্যান হব, আমি এমএলএ হব, আমি এমপি হব, আমি টিকিট নেব, এটা আর তৃণমূল কংগ্রেস না, এটা সিপিআইএম, এটা বামপন্থীদের দল, এটা বামফ্রন্ট। সুতরাং এটাতে কারা নেতা হবেন, কারা দায়িত্ব পাবেন, কর্মীরা কর্মীরাই ঠিক করবেন। কাকে দায়িত্ব দেওয়া হবে সেটা কর্মীরাই ঠিক করে নেবেন। সিপিআইএমের যারা কর্মী সমর্থক সমর্থকেরা আছেন তারাই ঠিক করে নেবেন। সুতরাং আগামী দিনে সিপিআইএমের রাজ্য সম্পাদক কে হবেন সেটা ওই সার্টিফিকেট প্রাপ্ত রেজিস্টার চোর কুনাল ঘোষ, তার কাছ থেকে জানতে হবে না। কয়লাচোর ভাইপো আর ওই ক্যামাক স্ট্রিটে থাকবে না, উনি জেলের ভেতরে থাকবেন, সরকারটা পড়ে যাবে। ঠিকই বলেছেন। শুভেন্দু তো দেখতে বিজেপির মতো, উনি তো আসলে বিজেপি নন। তার বান্ধবী নরেন্দ্র মোদীর খুব ভালো বান্ধবী মমতা মমতা বন্দ্যোপাধ্যায়। এই মমতা বন্দ্যোপাধ্যায় আর নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেপি নাড্ডা, রাজনাথ সিংরা মিলেমিশে বাংলাটাকে আর দেশটাকে ধ্বংস করে দিচ্ছে। নিচু স্তরের বিজেপি কর্মীরা খুব ভালো করে বুঝতে পেরেছেন যে বিজেপি, এই বিজেপিকে দিয়ে আজ যাই হোক এই বাংলা থেকে তৃণমূলকে উৎখাত করা যাবে না। যে কথাটা বলেছেন, কথাটার প্রাসঙ্গিকতা আছে। আর আরজি করের যে সঞ্জয় রায় যে কথাটা বলেছিলেন যে আমাকে বিনীত গোয়েল ফাঁসিয়েছেন, সেই কথাটারও প্রাসঙ্গিকতা আছে। এখন এই বিকাশ মিশ্ররা, সঞ্জয় রায়রা, সন্দীপ ঘোষেরা যে কথাগুলো বলবেন, যে কথাগুলো বলছেন, যে কথাগুলো বলেছেন, এই কথাগুলোর অত্যন্ত গুরুত্ব আছে। বিকাশ মিশ্র কয়লা কেলেঙ্কারির একটা মাথা, আর আমরা জানি কয়লাচোর ভাইপোকে খুব ভালো করে চিনি, কে তার নামটা আমি বলছি না। সুতরাং কয়লাচোর ভাইপোর সঙ্গে কয়লা কেলেঙ্কারির নেতা, কয়লা কয়লা কেলেঙ্কারির মাথা বিকাশ মিশ্রের খুব ভালো সম্পর্ক আছে। সুতরাং উনি যেটা বলেছেন যে আমি যদি মুখ খুলি সরকার পড়ে যাবে, কথাটা খুব সত্য কথাই উনি বলেছেন, খুব দামি কথা বলেছেন। এখন কয়লা কেলেঙ্কারির তদন্ত যারা করছেন, সিবিআই, এনআইএ, ইডি যারা যারা করছেন আর কি, এখন তো বাংলা তো কেলেঙ্কারির বাংলায় পরিণত হয়েছে, শয়ে শয়ে হাজার হাজার কেলেঙ্কারির তদন্ত চলছে। সুতরাং এই তদন্ত কে কোনটা চালাচ্ছে, তদন্ত তদন্তের কি গতি প্রকৃতি কিছুই আমরা জানতে পারছি না। সুতরাং কয়লা কেলেঙ্কারির তদন্ত যারা চালাচ্ছেন যেই সংস্থা, তাদের উচিত বিনয় মিশ্রকে আরও ভালো করে জেরা করা, আরও ভালো করে জিজ্ঞাসাবাদ করা। যেহেতু উনি বলেছেন মুখ খুললে সরকার পড়ে যাবে, ওনাকে মুখ খুলতে সুযোগ দেওয়া। তার কারণ সত্যিই যদি উনি মুখটা খোলেন সরকারটা সত্যিই পড়ে যাবেন। তার কারণ এই সরকারটা কয়লা চুরি, বালি চুরি, মাটি চুরি, সোনা চুরি, গরু চুরি, যত রকমের চুরি আছে, যত রকমের কেলেঙ্কারি আছে, স্ক্যাম আছে, সেই স্ক্যামের টাকাতে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চলছে। সুতরাং বিকাশ মিশ্র মুখ খুললে সরকার পড়ে যাবে, এই কথাটার খুব প্রাসঙ্গিকতা আছে, খুব গ্রহণযোগ্যতা আছে। আমিও এটা নিয়ে আশঙ্কা প্রকাশ করছি, সত্যি যদি উনি মুখটা খোলেন, সঠিক তদন্ত যদি হয়, তাহলে সঠিক মাথাগুলো ধরা পড়বেন, আর কয়লাচোর ভাইপো আর ওই ক্যামাক স্ট্রিটে থাকবে না, উনি জেলের ভেতরে থাকবেন, সরকারটা পড়ে যাবে। ঠিকই বলেছেন। না, এইভাবে ঠিক সম্ভব নয়।
আপনি যেটা বললেন সেটা বলেছেন, কিন্তু এটা এইভাবে ঠিক সম্ভব না, আইনগতভাবে বা গণতান্ত্রিক পদ্ধতিতে এটা সম্ভব না। এখন যেটা আপনি বললেন শুরুতে যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, আমি এই শুভেন্দু বা কুবেন্দু যাই হোক না কেন এটাকে নিয়ে একটা কথা বলি। শুভেন্দু তো দেখতে বিজেপির মতো, উনি তো আসলে বিজেপি নন, ওনার জন্ম তৃণমূল কংগ্রেসের গর্ভে, তৃণমূল কংগ্রেসের গর্ভে শুভেন্দুর জন্ম। সুতরাং শুভেন্দু অধিকারী বর্তমানেই তৃণমূলী, দেখতে বিজেপির মতো অনেকটা, দেখতে অনেকটা মানুষের মতো, দেখতেও মানুষের মতো আর দেখতে ঠিক বিজেপির মতো, কিন্তু আসলে উনি তৃণমূলী। ওই শুভেন্দু অধিকারীর ক্ষমতাতে আসার পর শুভেন্দু অধিকারী বা কুবেন্দু অধিকারী যেই হোক না কেন, এই দায়িত্ব নেওয়ার পর, বিজেপি দায়িত্ব নেওয়ার পর বাংলার মাটিতে বিজেপির যেটুকু অস্তিত্ব ছিল সেটুকু অস্তিত্ব ধুয়ে মুছে একদম সাফ হয়ে গেছে। সাম্প্রতিক ছটা বিধানসভা উপনির্বাচন আপনারা দেখতে পেয়েছেন। সুতরাং এই শুভেন্দু অধিকারীর কথাটা আমার যখন আগামী দিনে আপনারা ইন্টারভিউ নেবেন, এই শুভেন্দুর নামটা শুভেন্দু বিজেপি বলে সম্বোধন করবেন না, বলবেন তৃণমূলী বলেই বলবেন, বরং খুশি হবে শুনে। আর শুভেন্দুও খুশি হবে যে আমাকে অ্যাকচুয়ালি মানুষ চিনতে পেরেছেন, যে আমি কি, আমাকে মানুষ চিনতে পেরেছেন। সুতরাং এটা কোনোভাবেই সম্ভব নয়। আপনি যেটা বললেন যে ওকে বিকাশ মিশ্রকে ধরে এনে জিজ্ঞাসা করা কি আছে, এটা সম্ভব নয়। যদি ওর মুখ থেকে কিছু বের করা যায়, বের করতে পারা যায়, বের করা করা যেতে পারে, সেটা আইনি প্রক্রিয়া মেনে, আইনি পদ্ধতি মেনে ওকে জেরা করা এবং কোর্টের অনুমতি নিয়ে ওকে জেরা করা বা জিজ্ঞাসাবাদ করা, করে যদি কিছু পাওয়া যায় সেটা বের করতে পারে, তাহলে যদি কিছু পাওয়া যায় পাওয়া যায়। মানুষ কিন্তু সিগারেট খান, এই বাংলার মানুষ, ভারতের মানুষ কিন্তু প্রচুর সংখ্যক মানুষ সিগারেট স্মোক করেন আর মদ্যপান করেন। তার মানে কিন্তু আপনি মদকে আর সিগারেটকে ভালো বলতে পারবেন না, বলতে পারবেন? যিনি সিগারেট ধূমপান করছেন, যিনি মদ্যপান করছেন, তিনি নিজেও জানেন যে সিগারেট আর মদ স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ঠিক ঠিক একইভাবে যারা তৃণমূলকে ভোট দিচ্ছেন তারা নিজেরাও জানেন এই তৃণমূল কংগ্রেস বাংলার জন্য, মানুষের জন্য ক্ষতিকারক, বিপজ্জনক, ভয়ঙ্কর একটা দল। সুতরাং মানুষ বিকল্প কিছু পাচ্ছেন না বলেন তৃণমূল কংগ্রেসকে ভোট দিচ্ছেন। কারণ মানুষ মনে করেছিলেন একুশ সালে, তার আগে মনে করেছিলেন যে তৃণমূলের বিকল্প বিজেপি, সেই জন্য বিজেপিকে কিছুটা সংখ্যক মানুষ ভোট দিয়েছিলেন। কিন্তু বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব নরেন্দ্র মোদী, মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক যেমন এই কথাগুলো প্রধানমন্ত্রীর সম্পর্কে বলতে আমার ঘৃণা হচ্ছে, আমার খারাপ লাগছে, তবু বলতে বাধ্য হচ্ছে এই জন্যই, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রীর যে একটা পদ আছে, প্রধানমন্ত্রীর যে একটা গরিমা আছে, সেই গরিমাটাকে নরেন্দ্র মোদী ধুলোতে মিশিয়ে দিয়েছেন। মণিপুরে আগুন জ্বলছে, পাহাড় উত্তপ্ত, আমার আপনার ট্যাক্সের টাকা নিয়ে নরেন্দ্র মোদী ব্রাজিলে ঘুরে বেড়াচ্ছেন, সুইডেন যাচ্ছেন, নরওয়ে যাচ্ছেন, বুলগেরিয়া যাচ্ছেন, কেনিয়া যাচ্ছেন, গোটা বিশ্ব ঘুরে বেড়াচ্ছেন। আর আমার দেশ, আমার রাজ্য মণিপুর, আমাদের মণিপুর, আমাদের পাহাড় উত্তপ্ত, মানুষ মরছে, আমার মা বোন মেয়ে ধর্ষিতা হচ্ছে।
সুতরাং এগুলো কি হচ্ছে? নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী বলতে আমার লজ্জা পাল্লা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তার বান্ধবী, নরেন্দ্র মোদীর খুব ভালো বান্ধবী মমতা মমতা বন্দ্যোপাধ্যায়। এই মমতা বন্দ্যোপাধ্যায় আর নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেপি নাড্ডা, রাজনাথ সিংরা মিলেমিশে বাংলাটাকে আর দেশটাকে ধ্বংস করে দিচ্ছে। নিচু স্তরের বিজেপি কর্মীরা খুব ভালো করে বুঝতে পেরেছেন যে বিজেপি, এই বিজেপিকে দিয়ে আজ যাই হোক এই বাংলা থেকে তৃণমূলকে উৎখাত করা যাবে না। সেই জন্য বিজেপি যারা অঞ্চল স্তরের কর্মীরা আছেন, গ্রামীণ স্তরের, তারা কিন্তু এই ছটা বিধানসভা উপনির্বাচনে বিজেপিকে শিক্ষা দিয়ে বুঝিয়ে দিয়েছেন, আপনারা কেটে পড়ুন, একদম গণতান্ত্রিকভাবে বাংলার মাটিতে কবর দিয়ে দিয়েছেন। আগামী দিনে বাংলার মানুষ বিজেপিকে আরও কবরে পাঠিয়ে দেবেন গণতান্ত্রিকভাবে। এই বিজেপির দ্বারা আজ যাই হোক তৃণমূলকে হাঁটানো সম্ভব নয়। আর যেটা আপনি বললেন যে বিজেপি তো হারছেই, কিন্তু আমরা বামেরা কেন আমাদের দিকে কোনো আস্থা রাখছেন না? আচ্ছা, একু একুশ সালে আমরা কটা সিট পেয়েছিলাম? আমরা শূন্য ছিলাম। বুক ফুলিয়ে বলছি গর্বের সঙ্গে, আমরা শূন্য ছিলাম। আমরা শূন্য থেকেই লড়াইটা করছি, লড়াইটা করব। যেহেতু আমরা শূন্যতেই ছিলাম, তাহলে আমাদের কিছু হারানোর নেই। কিন্তু বিজেপির ছিল সাতাত্তরটা, সেখান থেকে হারিয়ে এখন কতগুলো হয়েছে, পঞ্চাশ বা চল্লিশ বা ষাট কিছু একটা হবে। সুতরাং সেই জায়গাতে বিজেপির কমছে, আমাদের তো কমছে না, আমরা তো কমেই ছিলাম। যদি আপনি দেখেন শতাংশের নিরিখে যে কত পার্সেন্ট আমরা ভোট পেয়েছিলাম, লোকসভাতে কত পার্সেন্ট ভোট পেয়েছি, যদি আপনার একুশের সঙ্গে এই চব্বিশকে কম্পেয়ার করেন, তাহলে দেখবেন আমাদের বামেদের vote zero point one percent হলেও বেড়েছে, জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট হলেও বেড়েছে, কিন্তু বিজেপির vote zero point zero point one percent হলেও কমেছে। এই কমেছে আর বেড়েছে, এই দুটো শব্দের মধ্যে কিন্তু খুব ভালো পার্থক্য আছে। আমরা বামেরা বেড়েছি খুব পার্সেন্ট সামান্য হলেও, বিজেপি খুব পার্সেন্ট সামান্য সামান্য হলেও কমেছে। সুতরাং বিজেপি কমছে, বামেরা বাড়ছে, বামপন্থীরা বাড়ছে। অদূর ভবিষ্যতে বলবো না বা সুদূর ভবিষ্যতেও বলবো না, খুব কাছে বামেদের ভবিষ্যৎ খুব ভালো। বাংলার মানুষ সিদ্ধান্ত নেবেন যে এই বিজেপিকে দিয়ে, আর যাই হোক এই বিজেপিকে দিয়ে তৃণমূলকে হাঁটানো যাবে না। সুতরাং যেই সিপিএম, যেই বামপন্থীরা ছিল, তাদের কথাই বা মানুষ বিকল্প হিসেবে ভাবনা চিন্তা করবেন। এখনও সেই দিনটা হয়তো আসেনি, মানুষ সিদ্ধান্ত নিক, মানুষের এখনও অভিজ্ঞতার অভাব রয়েছে, মানুষ অভিজ্ঞতা নিক, সারা বাংলার গ্রামে সাড়ে ন কোটি মানুষ অভিজ্ঞতা অর্জন করুক, তারপরে দেখবেন তৃণমূল ধুয়ে মুছে সাপ, বিজেপিও ধুয়ে মুছে সাপ, বামেরাই বিকল্প হিসেবে উঠে আসছে। এটা আমরা আশাবাদী মানুষের কাছে, রাস্তাঘাটে যখন আমরা মানুষের কাছে যাই, বিভিন্ন কর্মসূচিতে যাই, আমরা দেখেছি মানুষের যে একটা স্বতঃস্ফূর্ত সাড়া, সেই সাড়াতে আমরা অত্যন্ত আপ্লুত, খুব খুশি, আমরা অত্যন্ত আশাবাদী যে মানুষ আমাদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়াতে যদি ভোটের মতো ভোট হয়, যদি নির্বাচনী গণতান্ত্রিক প্রক্রিয়াতে গণতন্ত্রের উৎসবের মতো উৎসব হয়, তাহলে আমরা কিন্তু আগামী দিনে ভালো একটা ফলাফল করব, আমরা ক্ষমতাতে চলে আসবো। এই ভুলভাল কথা, শিশুদের মতো কথা বলবো না, কিন্তু আমরা ভালো একটা রেজাল্ট করব। মানুষ আমাদের আস্তে আস্তে হাত ধরছে, আমাদের দিকে এগিয়ে আসছে। যদি এই নির্বাচন কমিশন আর তৃণমূলের সঙ্গে যদি কোনো বোঝাপড়া না থাকে, যদি নির্বাচনটা নির্বাচনের মতো হয়।
যে এবার সেলিমকে সরিয়ে সুজন চক্রবর্তীকে।
শুরুতেই বলি, যত দোষ কুনাল ঘোষ, কুনাল ঘোষের রক্তের দোষ। এই শব্দটা আমি আবার রিপিট করছি, যত দোষ কুনাল ঘোষ, কুনাল ঘোষের রক্তের দোষ। ওই কুনাল ঘোষ বলে দেবে সিপিএমের কে সম্পাদক হবে, এটা আর তৃণমূল কংগ্রেস না যে মুখ্যমন্ত্রীর সামনে, দলনেত্রীর সামনে মারামারি, খুনোখুনি, রক্তারক্তি হবে, আমি সভাপতি হব, আমি চেয়ারম্যান হব, আমি এমএলএ হব, আমি এমপি হব, আমি টিকিট নেব, এটা আর তৃণমূল কংগ্রেস না, এটা সিপিআইএম, এটা বামপন্থীদের দল, এটা বামফ্রন্ট। সুতরাং এটাতে কারা নেতা হবেন, কারা দায়িত্ব পাবেন, কর্মীরা কর্মীরাই ঠিক করবেন। কাকে দায়িত্ব দেওয়া হবে সেটা কর্মীরাই ঠিক করে নেবেন। সিপিআইএমের যারা কর্মী সমর্থক সমর্থকেরা আছেন তারাই ঠিক করে নেবেন। সুতরাং আগামী দিনে সিপিআইএমের রাজ্য সম্পাদক কে হবেন সেটা ওই সার্টিফিকেট প্রাপ্ত রেজিস্টার চোর কুনাল ঘোষ, তার কাছ থেকে জানতে হবে না। আমাদের কর্মীরা আছেন, আমাদের লক্ষ লক্ষ কোটি কোটি কর্মী আছেন, সমর্থক আছেন, তারা সিদ্ধান্ত নেবেন আগামী দিনে সিপিএমের সম্পাদক কে হবেন। সেই সিদ্ধান্ত সিপিএম শিরমোহর দেবেন। কুনাল ঘোষের কাছ থেকে কোনো রকমভাবে পরামর্শের কোনো ব্যাপার নেই। উনি বরং ওনার যেহেতু উনি একটা রেজিস্টার প্রাপ্ত চোর, উনি ওনার দলকেই পরামর্শ দিক কীভাবে এইগুলো বেশি করে চুরি চামারি করতে পারবেন, কোন পদ্ধতি করে চুরি করলে ধরা পড়বেন না, সেই পদ্ধতিগুলো আবার উনি ওনার জানিয়ে দিক দলকে।